যদি 5-এর মধ্যে বলো তাহলে 4.2, 4.5 এর মধ্যে কিছু একটা রেট করা যেতে পারে। ওটির ডেট পড়েছিল হচ্ছে অলমোস্ট 3 মান্থস। ভেতরটা অসাধারণ। এইখানকার আমার মনে হয় না কোনো হসপিটাল এত সুন্দর পরিষেবা দিতে পারবে। এখানে আইপিডি তে চার্জেস হচ্ছে পার ডে বেড ভাড়া হচ্ছে 35 টাকা, আর অ্যাডমিশন ফিজ হচ্ছে 25 টাকা। ঠিক আছে, ঠিক আছে, তার সঙ্গে মিল সঙ্গে দিচ্ছে চার বেলা।
এত কমে এত ভালো সার্ভিস ভাবা যায়।
হ্যাঁ, এবার যদি ভেতরটা ঢুকে দেখো, দেখতে পারবে বেড গুলো অত্যাধুনিক, যেগুলো অলমোস্ট রিমোট কন্ট্রোল দিয়ে ওঠা নামানো করা যেতে পারে। একটু আমার মনে হয়েছে যে জন্য বললাম যে একটুখানি প্রবলেম হতে পারে, ওটা একটা বললাম যে ক্লায়েন্ট ওটি অনেকদিন পর হতে পারে। দুই একটা প্রবলেম আমার মনে হয়েছে, AIIMS যদি ভর্তি করানো হয় তাহলে ওষুধ কিনে দিতে।
Hello everyone, Podcast With Sanit নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আজকের ভিডিওটাতে একটা ছোট্ট চেঞ্জেস হয়েছে। আজকে সঞ্চালকের ভূমিকায় যাকে এতদিন ধরে আপনারা দেখে এসেছেন সমস্ত ডাক্তারদের সাথে, তিনি আজ আমাদের কাছে এসেছেন অ্যাজ এ গেস্ট হিসাবে। আর আমি সঞ্চালিকা তিয়াশা দে তাকে কিছু প্রশ্ন করব কল্যাণী AIIMS নিয়ে। এই AIIMS নিয়ে স্যারের একটা নতুন অভিজ্ঞতা হয়েছে, তাকে আমরা জিজ্ঞেস করবো সেখানের অভিজ্ঞতা কিরকম হয়েছে বা সেখানে কিরকম পরিষেবা রয়েছে। কল্যাণী AIIMS এর অনেক ভিডিও আপনারা দেখেছেন ইউটিউবে, বহু জায়গায় রয়েছে সেগুলো, কিন্তু সেখানে বেশিরভাগ জায়গায় সব জায়গায় ওপিডি নিয়েই বিস্তর আলোচনা রয়েছে। কিন্তু স্যার আমাদেরকে আজকে জানাবেন ওপিডি আইপিডি নিয়ে, এবং সেখানে অনেক ধরনের রুমার্স রয়েছে, সেগুলো আদৌ সত্যি কি মিথ্যা সেই ব্যাপারটা আজকে স্যার আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবেন। স্যার বলুন আমাদেরকে যে কল্যাণী AIIMS তো একটা বড় সড় হসপিটাল সেন্ট্রাল গভর্নমেন্টের, তো সেখানে আমরা শুনেছি যে আপনি গেছেন এই রিসেন্টলি, আপনার সেখানে কিরকম অভিজ্ঞতা হলো একটু যদি জানান আমাদেরকে।
হ্যাঁ, এক কথায় যদি বলা যায় যে AIIMS, যেটা কেন্দ্রীয় সরকারের হসপিটাল কল্যাণীতে যেটা আছে, অ্যাকচুয়াল কল্যাণীতে নয়, কল্যাণীর একটু আউটস্কার্টে, জায়গাটা হচ্ছে হরিণঘাটা পৌরসভা, ঠিক আছে। তো হসপিটালটা অনেক বড়, প্রায় 1000 বেডের কাছাকাছি হসপিটাল, মানে পুরো হসপিটালটাই সেন্ট্রালাইজ এসি, তো পেশেন্টের কনভেনিয়েন্সের কোনো সমস্যা নেই। যদি চিকিৎসার কথা বলা হয় তাহলে প্রচুর ডক্টর আছেন এবং প্রফেসর লেভেলের যারা, যেহেতু মেডিকেল কলেজ, তো প্রফেসর যারা আছেন তারা খুবই ভালো পরিষেবা দিচ্ছেন। সঙ্গে তাদের হেল্প করার জন্য রেসিডেন্ট ডক্টরসরাও মানে সবসময় থাকছে। তো পুরো ব্যাপারটাতে আমি ওভারঅল খুশি হয়েছি। যদি 5-এর মধ্যে বলো তাহলে 4.2 4.5 এর মধ্যে কিছু একটা রেট করা যেতে পারে, ঠিক আছে? যদিও রেটিং দেখা ব্যাপারটা ঠিক নয়, স্টিল মানে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকেই পুরোটা বলছি, এগুলো কোনো ভিডিও বা অন্যান্য ব্লগ করে আমি বলছি না, আমার মনে হয়েছে নিজে দেখেছি।
যেটা আপনি নিজস্ব চোখে দেখেছেন ওখানটায়। হ্যাঁ, কল্যাণী AIIMS-এ যদি মানুষ যেতে যায় তাহলে সেখানে কিভাবে পৌঁছবে তারা?
হ্যাঁ, যেরকমটা আমি বললাম, ওটা অ্যাকচুয়ালি কল্যাণীর মধ্যে নয়, একটু বাইরে অবস্থিত। তো কলকাতা থেকে যারা পৌঁছাতে চায় তো তারা ইজিলি আসতে পারবে, এক কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আসতে পারে, এক দিয়ে জাগুলি দিয়ে বা জোনপুর দিয়ে একটা রাস্তা আছে কুলিয়া রোড বলে, এবং ওই কুলিয়া রোড থেকে কল্যাণীতে ঢুকে যেতে পারে, AIIMS-এর রাস্তায় ঢুকে যেতে পারে। আর এছাড়া যদি NH 4 যেটা আগে 34 ছিল, ওই বারাসাত দিয়ে আসার চেষ্টা করে, তো ওখান থেকে কল্যাণী মোড় হয়ে বাঁদিকে ঢুকে AIIMS পেয়ে যাবে। আর ওই সেম রাস্তায় যদি বহরমপুর থেকে বা মালদা থেকেও আসতে চায়, ওখান থেকেও ডাইরেক্ট, এবং অনেকে আসছে, তো কোনো অসুবিধা নেই। বনগাঁ থেকেও ওয়েল কানেক্টেড, চাকদা থেকে এদিকে চলে আসে, তো চারিদিক দিয়ে AIIMS well connected. আমার মনে হয় কলকাতা থেকে আসতে ম্যাক্স 45 minutes to 1 hour, এখন যা রাস্তার পরিস্থিতি মানে সুন্দর করে দিয়েছে যেহেতু সবকিছু, তো এটা লাগবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি অনেকে জিজ্ঞেস করে যে নিয়ারেস্ট স্টেশন কোনটা কল্যাণী, তো মানে ম্যাক্সিমাম জায়গায় বলছে কল্যাণী মেন স্টেশনটা নিয়ারেস্ট, অবভিয়াসলি ওটা নিয়ারেস্ট, বাট যদি কেউ কাঁচরাপাড়া দিয়েও যেতে চায় তাহলে ওই কাঁচরাপাড়া থেকেও জোনপুর মোড় হয়ে সে যেতে পারে, তো ওটাও কনসিডার করলে খুব একটা অসুবিধা পড়বে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা প্রশ্ন যেটা, যে ওখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা সেটা কি খুব কষ্টকর? যেটা মানুষ ভাবে যে ওখানে যাবো কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে যদি খুব কষ্টকর, লাইন দিতে লাগে, অনেক সময় যদি যায়, এরকম কিছু অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে যদি কিছু বলেন আর কি।
যে কোনো অ্যাপয়েন্টমেন্ট মানে বড় হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, বড় ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া একটু কষ্ট করেই পেতে হয়, তো কনভেনিয়েন্স একটু কম অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে। কারণটা বলি, কারণটা হচ্ছে যে আমি যেটা ফিল করেছি অ্যাকচুয়ালি, যে আর্লি ইন the morning কিউতে যদি কেউ দাঁড়িয়ে যায় তো সেখানে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে, কারণ অনেক ডিপার্টমেন্ট এরকম আছে যেমন পেডিয়াট্রিক, ঠিক আছে, তো এই ডিপার্টমেন্টের ওয়াকিং অ্যাপয়েন্টমেন্ট, তোমার কোনো প্রয়োজন হলে তুমি গেলে তো হয়ে যাবে। কিন্তু কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো ওয়াকিং নয়, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়। আর
কিন্তু কোন দিন কোন ডক্টর অ্যাভেলেবেল আছে সেটা মানুষ জানবে কি করে?
ওখানে এখানে একটা ব্যাপার আছে, এই বড় হসপিটাল গুলোর ক্ষেত্রে যে প্রাইভেট হসপিটালে হয় যে ডক্টর চুজ করা যায় বা ডক্টরটা আগে আসেন দেখে যাওয়া যায়, এখানে ডিপার্টমেন্ট কোন ডিপার্টমেন্ট কবে খোলা এটা দেখে যেতে হয় অ্যাকচুয়ালি।
আচ্ছা
তো ভেতরে গেলে দেন ডক্টর অ্যাটেন্ড করবে, যে ডক্টর ওই দিন অ্যাভেলেবল থাকবে তিনি।
আচ্ছা, মানে ওখানে গিয়ে পৌঁছে তারপরেই হবে নাকি ফোন করে বা
হ্যাঁ, ফোনে ফোন নাম্বার আছে অবভিয়াসলি, তবে খুবই বিজি থাকে সবসময়। AIIMS Kalyani স্বাস্থ্য বলে একটা অ্যাপ আছে, ওটাও অলমোস্ট ফুলই থাকে।
আচ্ছা।
তো এইসব করে অনেক রুমার্স এর কথা তুমি বলছিলে, রুমার্স আছে এরকম যে দালাল ছাড়া হয় না, এটা ভুল কথা।
হুম।
তবে হ্যাঁ, কিছু মানুষ আছে যারা সামনে থাকেন এইমসে, এবং অনেক মানুষ আছেন যারা সকালবেলা থেকে লাইন দিতে পারে না, তাদের কিছু অর্থের বিনিময়ে তারা করিয়ে দেয়। এইগুলো অ্যাকচুয়ালি একটা সার্ভিস প্রোভাইড করে তারা, যদিও এটা অলিখিত সার্ভিস, AIIMS এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু কেউ যদি নিজে গিয়ে সকালবেলা থেকে লাইন দেয়, early in the morning he or she will get the.
আর আপনার আইপিডির অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
IPD হচ্ছে মানে এমন একটা জায়গা যেখানে পেশেন্ট ভর্তি, আমার এক আত্মীয় ভর্তি ছিলেন গাইন ডিপার্টমেন্টে। তো সেখানকার যদি অভিজ্ঞতাটা আমরা বলি, বিস্তারিত যদি বলি, তাহলে যেটা হয় সেটা হলো যে প্রথমে ওপিডি দেখাতেই হবে। ওপিডি থেকে যখন ডাক্তারবাবু লিখে দেবেন যে আইপিডি তে ভর্তি হতে, তখন আইপিডি তে তাকে অ্যাডমিট করা হবে এবং সেই ডেটে গিয়েই ভর্তি হতে হবে, অন্য ডেটে গেলে হবে না। যেমন আমার যিনি পেশেন্ট ছিলেন তার ওটি ছিল, তো ওটির ডেট পড়েছিল হচ্ছে অলমোস্ট 3 মান্থস। তো এইটা একটা ব্যাপার, যদি প্ল্যান্ড না হয় বা পেশেন্ট যদি গুরুতর ব্যাপার থাকে তাহলে এটা একটু ইনকনভেনিয়েন্ট হতে পারে পেশেন্টের কাছে যে এতদিন পর ডেট পাওয়া।
হুম, অনেক বেশি।
হ্যাঁ, তবে এইরকম ব্যাপারও ডেট দেওয়ার পরেও AIIMS থেকে ফোন করা হয়, যদি মানে খালি থাকে ওরা ডেকেও নেয়, এটাও একটা ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা।
তো এবার আইপিডি সম্বন্ধে যেটা বলি, ভেতরটা অসাধারণ, মানে এইখানকার আমার মনে হয় না কোনো হসপিটাল এত সুন্দর পরিষেবা দিতে পারবে। যদি কলকাতার দিকে বড় বড় হসপিটালের কথা ভাবা হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাদের চার্জেসটাও অনেক। এখানে আইপিডি তে চার্জেস হচ্ছে পার ডে বেড ভাড়া হচ্ছে 35 টাকা, আর অ্যাডমিশন ফিস হচ্ছে 25 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
বাবা,
তার সঙ্গে মিল সঙ্গে দিচ্ছে চার বেলা।
এত কমে এত ভালো সার্ভিস ভাবা যায়।
হ্যাঁ, এবার যদি ভেতরটা ঢুকে দেখো, দেখতে পারবে যে বেড গুলো অত্যাধুনিক, যেগুলো অলমোস্ট রিমোট কন্ট্রোল দিয়ে ওঠা নামানো করা যেতে পারে। একজন পেশেন্টের জন্য অলমোস্ট 3-4 জন সঙ্গে মানে নার্স দেখাশোনা করার মতো নার্সিং ডেস্ক রেডি আছে, প্রচুর ম্যান পাওয়ার। তো অসুবিধা একদমই হবে না। ওটির পরিষেবা খুব সুন্দর, ওটি তো ওদের এমনি টপ ক্লাস, প্লাস ওরা যেভাবে দেখভাল করে পুরো ব্যাপারটাকে রাখে সেটা খুবই তুলনীয়। যেটা একটু আমার মনে হয়েছে যে জন্য বললাম যে একটুখানি প্রবলেম হতে পারে, ওটা একটা বললাম যে ক্লায়েন্ট ওটি অনেকদিন পর হতে পারে। দুই, একটা প্রবলেম আমার মনে হয়েছে, এইমস থেকে যদি ওষুধ কেনা হয় তাহলে, মানে এইমসে যদি ভর্তি করানো হয় তাহলে ওষুধ কিনে দিতে হয় যে কোনো নিজস্ব ফার্মেসি আছে, নিজস্ব ফার্মেসি আছে ওদের ভেতরে অমৃত ফার্মেসি আছে, দুটি ফার্মেসি আছে।
আচ্ছা, তাহলে ওদের নিজস্ব ফার্মেসি
এবং সেখান থেকে ওরা যে ওষুধগুলো ওটির জন্য হোক লিখে দেওয়া সেগুলো এনে দেয়, মানে এনে দিতে হবে। প্লাস ওটি করার জন্য যেগুলো ওষুধ লাগে অ্যানেস্থেসিয়া হেনা তেনা ওগুলো এনে দিতে হবে। প্লাস হচ্ছে নর্মাল যে ওষুধগুলো লাগে পেশেন্টের সেগুলো বাইরে
না, আপনি এইমাত্র যে বললেন বাইরে থেকে কিনে নেওয়াটা বেটার, এখান থেকে নয় কেন তাহলে?
না, বাইরে থেকে বলতে ওই অমৃত ফার্মেসিতে পেলে অমৃত ফার্মেসি বেটার, না হলে বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে যে দামটা থাকে সেটা কি
মানে অমৃত ফার্মেসি হচ্ছে ব্র্যান্ডেড ওষুধই, কিন্তু অনেক সাবসিডাইজ এবং ওষুধ রিটার্নও নেয়, এরকমটা নয় যে কিনে তোমার ফেলে দিতে হবে, ইউজ না হয় ফেরত ফেরত।
মানে যদি প্রয়োজন না হলো তাহলে ফেরত নিয়ে নেবে তারা। আচ্ছা আচ্ছা। আর এখানে চিকিৎসার খরচটা কিরকম?
ওই যে চিকিৎসার খরচ বললাম, বেড প্রতি ধরো 35 টাকা, 25 টাকা একটা অ্যাডভান্স ওরা অ্যাডমিশন ফিস নেয়।
আচ্ছা, খুবই।
হ্যাঁ, এটা খুবই একটু মানে শুনতে কেমন একটা লাগছে। আর হচ্ছে আমার যে ওটিটা হয়েছিল সেই ওটির খরচ হচ্ছে 2000 টাকা, ঠিক আছে। ওটির জন্য নিয়েছিল 2000 টাকা, ওটির খরচ আলাদা হয়, আর ওষুধের খরচ আমাকে আলাদা দিতে হবে।
হ্যাঁ,
আর কোনো টেস্ট হলে, যেমন যদি বায়োপসি হয় বা কোনো সুগার বা ডক্টর পরীক্ষা।
তাহলে সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই আছে বলতে পারা যায়।
হ্যাঁ, একটা জিনিস মেনশন করতে চাই যে এখানে কিন্তু কোনো আয়া ব্যবস্থা নেই, ভেতরে আত্মীয় স্বজন থাকতে পারে কিন্তু তাকে পে করা যাবে, মানে পে করা আত্মীয় স্বজনকে বেসিক্যালি কেউ পে করে না, কিন্তু পেড অ্যাটেন্ডেন্ট বা আয়া বাইরে থেকে অ্যাপয়েন্ট করে রাখলে কিন্তু ওরা অ্যালাউ করে।
আচ্ছা, এদের ডায়াগনস্টিক পরিষেবা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ডায়াগনস্টিক পরিষেবা আছে। ওখানে একটা ব্যাপার হলো, তোমার যদি ওপিডি তে কোনো টেস্ট দেয়, সেই টেস্ট গুলো করতে একটু সময় লাগতে পারে। সময় লাগতে পারে মিনস ধরো আমার যে আত্মীয় ছিল তাকে ইকো করতে দিয়েছিল, ইকোর ডেট 1.5 মাস, ঠিক আছে, ওটা অনেকদিন পর করতে পারে। কিন্তু আইপিডি তে ভর্তি থাকাকালীন যে টেস্ট গুলো লেখে ওগুলো সঙ্গে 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 একদম অলমোস্ট সেম ডে রিপোর্ট ওরা রেডি করে দেবে। ইউএসজি হোক, ইকো হোক, বায়োপসি হোক। বায়োপসিটা তো টাইম লাগে, ওটা তো আলাদা জিনিস, কিন্তু স্যাম্পেল নেওয়া থেকে শুরু করে প্রতিদিন সকালবেলা যে ব্লাড নিয়ে যাবো, তো ওগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর বলছি আপনি তো এর আগে জেএনএম ও গেছেন, আর এবার এইমস এর একটা অভিজ্ঞতা হলো, তো আপনাকে যদি সাজেস্ট করা হয় যে কোনটাকে আপনি সাজেস্ট করবেন, এইমস না জেএনএম, তো তখন কি বলবেন?
এক কথায় সাজেশন বলতে গেলে এইমস অবশ্যই, জেএনএম নয়। কারণ হচ্ছে জেএনএম এর পরিষেবা যে খারাপ তা বলছি না, অ্যাকচুয়ালি কেসটা হচ্ছে যে ডক্টর হিসাবে যদি দেখতে হয় তাহলে হয়তো এইমস এর থেকে বাইরের ডক্টররা আরো বেটার বা সম্ভব, এই নিয়ে কোনো তাদের স্কিল নিয়ে কোনো কথাই হবে না। এবং এরকমও যখন এইমস সেট আপ হচ্ছিল তখন জেএনএম অ্যাকচুয়ালি হেল্প করেছে, এবং জেএনএম থেকে অনেক ডক্টর গিয়ে ওখানে কাজও করে এসেছে।
এরকম অনেক ডক্টরই আছে, নাম নিচ্ছি না, কিন্তু এরকম হয়েছে। কিন্তু জেএনএম এর ব্যাপারটা হচ্ছে মানুষ শুধুমাত্র চিকিৎসা নয়, চিকিৎসার সঙ্গে কনভেনিয়েন্স আশা করে, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা, এই জিনিসগুলো আশা করে, যে জিনিসগুলোতে এইমস অনেকটা এগিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস সেন্ট্রালাইজড এসি আছে পুরো হসপিটাল, ওখানে ওইরকম ব্যাপার নেই, এসি বেড নেবে, নন এসি নেবে, এক বেডে পাঁচজন শুচ্ছে, পাঁচজন না দুজন শুচ্ছে, বা ডগি ঘুরছে, বেড়াল ঘুরছে, এরকমটা হচ্ছে না। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন, প্লাস ওখানকার মধ্যে একটা এখনো পর্যন্ত করাপশন ফ্রি সিস্টেম, এই জিনিসটা জেএনএম এ বা রাজ্য সরকারের হসপিটালগুলো খানিকটা কম। কিন্তু আমি আবারও বলছি, ডক্টর যারা আছে তারা কিন্তু টপ ক্লাস, জেএনএম আছে, এইমসেও আছে। তো মানে যদি ডক্টর দেখে করাতে হয় তাহলে জেএনএম এর যেমন কিছু ডিপার্টমেন্ট খুবই ভালো, আর আইসিইউ নো ডাউট ভালো। অনেক ডক্টর আছেন যারা আমার সঙ্গে পডকাস্ট করে থাকেন, তারাও জেএনএম অ্যাটাচড আছে, তো দে আর অল গুড। শুধু এই ব্যাপারটার জন্যই আমি বলছি এইমস চুজ করা যেতে পারে যদি কনভেনিয়েন্ট মনে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা অ্যান্ড ওই ব্যাপারগুলো।
পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে। আর হ্যাঁ, আর অনেক মানুষ আছে যারা আয়ুর্বেদিক ওষুধ অনেক সময় খোঁজে, তো ওখানে কি আয়ুর্বেদিক কোনো ফার্মেসি বা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা আয়ুর্বেদিক ফার্মেসি, আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র এইমসে গড়ে তোলা হচ্ছে এবং চিকিৎসাও চালু হয়েছে।
আচ্ছা, মানে মানুষ চাইলে ওখান থেকে আয়ুর্বেদিক ওষুধ। হ্যাঁ।
আয়ুর্বেদিক, হ্যাঁ হ্যাঁ, মডার্ন মেডিসিনে যদিও আয়ুর্বেদিকের গ্রহণযোগ্যতাটা একটু অন্যরকম ভাবে নেওয়া হয়, স্টিল ওরা মানে যেহেতু আয়ুষ প্রোগ্রাম একটা কেন্দ্রীয় সরকারের আছে, ওটা কেন্দ্রীয় সরকারেরই হসপিটাল, তো ওখানে এই ব্যবস্থাটা তারা রেখেছে।
হ্যাঁ, আচ্ছা। আর এই এইমস এর সাথে প্রাইভেট হসপিটালে যদি তুলনা করি আমরা, তাহলে কিরকম? সেটা অবশ্যই আলাদা দুটো দিক পুরোপুরি।
না, দুটো আলাদা দিক। তার থেকে বড় কথা হচ্ছে এইমস হসপিটাল কেন্দ্রীয় সরকারের একদম নিজের হসপিটাল, এইমস দিল্লিতে টপ ইনস্টিটিউট ধরা হয় অ্যাকচুয়ালি। তো সেরকম কল্যাণীটাও একটা উন্নত মানেরই প্রজেক্ট। তো যদি প্রাইভেটের সঙ্গে তুলনা করা হয়, প্রাইভেটে এই ধরনের পরিষেবা যদি পেতেও হয় তাহলে খরচাটা অনেক।
হ্যাঁ, এটা এই বিষয়ে আমার একটু অভিজ্ঞতা আছে যে প্রাইভেট হসপিটালে আমার নিজস্ব একজন আত্মীয় ভর্তি হয়েছিল, তো তাকে থাকতে হয়েছিল ওখানে মোটামুটি দুদিনের মতো।
হুম
যেদিন অপারেশন হয়েছে তার সেদিনই ওটি ডেট দিয়েছিল, ইভেন তাকে তার দুদিন পরে ছেড়ে ডিসচার্জ দিয়েছে।
হুম হুম হুম।
কিন্তু ওই দুদিন বা একদিন হিসাবে যে ওষুধের মেডিসিনের যে খরচটা, সেটা অনেক হিউজ পরিমাণে ছিল। ইভেন অপারেশনের যে খরচটা, যেটা আপনি বললেন যেখানে ওটি হয়েছে 2000 টাকায়, সেই সেম একই ওটি এখানে হয়েছে, বাট লাখ টাকার উপরে সেটা হয়ে গেছে।
হ্যাঁ, ওইটাই ব্যাপার। এইবার ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, তুমি তোমার যেটা হয়েছে সেটা বলতে পারো, একটা কথা মনে পড়ে গেল। যেমন এখানে একটু ব্যাপারটা কিরকম, মোটিভ 3 দিন আগে ভর্তি হতে হবে, ওখানে 3 দিন রাখবে, তার ব্লাড প্রেশার, সুগার সবকিছু, থাইরয়েড সবকিছু চেক করা হচ্ছে, নর্মাল স্টেবল আছে কিনা ভাইটালস গুলো চেক করার পর ওটি করার কথা তারা প্রসিড করছে। এবং তারপরেও অলমোস্ট 5 ডেজ পেশেন্ট যতক্ষণ না মানে ফিল করছে যে সে ওকে আছে, বেটার আছে, ততক্ষণ অবধি তাকে অবজারভেশনে রেখে ব্যাপারটাকে করা হচ্ছে।
বেটার।
তো এটা প্রাইভেট হসপিটালে খুব করি। আমার বাবা নিজে বাবার একটি বেসরকারি হসপিটালে, মানে বড় ধরনের বেসরকারি হসপিটালে স্টেন্ট বসানো হয়েছিল, তো 1.5 দিনের মাথায় ছেড়ে দিয়েছে। তো 1.5 দিনের মাথায় ছেড়ে দেওয়ার পর বাড়িতে এসে কিছু কমপ্লিকেশন দেখা গেছিল, যেগুলোর দায়িত্ব আবার ওরা নেয়নি, সেগুলোর দায়িত্ব আমাদের অন্য জায়গা থেকে পালন করতে হয়েছে। সেটা একটু আনফর্চুনেট মনে হয়েছে। তাহলে একদিন যদি আরো রাখতো, ওরা যদি কমপ্লিকেশন গুলোকে ক্লিয়ার করে দিত, it will be better for us, যে আমাদের আরো সুন্দর হতো পরিষেবা।
আর অনেকে আছে যারা বাইরে থেকে আসে, অনেক দূর দূর থেকে আসে এইমসে দেখানোর জন্য, তো তারা এখানে এসে থাকার জায়গা খোঁজে আর কি।
হুম হুম
তো আশেপাশে কি কোনো ওরকম থাকার জায়গা?
হ্যাঁ হ্যাঁ, এইমস সামনে প্রচুর হোটেলস তৈরি হয়ে গেছে, যেখানে ভালো পরিষেবায়, মানে কম দামি হোটেল, 500 টাকা 700 টাকা রুম, 300 টাকা রুম, ডরমিটরিও আছে। এছাড়া যদি কেউ একটু প্রিমিয়াম টাইপ হোটেল খোঁজে, সেই ধরনের হোটেলও এখানে অনেক, মানে প্রচুর এত হোটেল আছে যে আগে থেকে বুকিং করে আসারও প্রয়োজন নেই। এইমসে আগে পরেই মানে সামনেই হোটেল পেয়ে যাবে।
আচ্ছা।
তবে একটা জিনিস আমি বলি, প্রাইভেট হসপিটালের কথা আমার মনে পড়লো, কল্যাণীর যে প্রাইভেট হসপিটাল গুলো আছে তাদের ওরাও কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করে, ঠিক আছে। বেশ কিছু হসপিটালস আছে যেখানে ভালো কাজ এখন হচ্ছে কল্যাণীতে, ঠিক আছে। তো তুলনা করে তো এইভাবে বলা যাবে না অত বড় হসপিটালের সঙ্গে একটা 1000 বেডের হসপিটাল বা ওখানে যা এরিয়া সবকিছু, স্টিল ছোট সেট আপে যা কাজ করছে, সত্যি সেগুলো মানে উল্লেখ্য এবং প্রশংসনীয়।
আর AIIMS Kalyani-তে রিক্রুটমেন্ট অনেকে খোঁজে অনেক সময়, তো ওখানে কি কোনো রকম রিক্রুটমেন্ট?
হুম হুম না, রিক্রুটমেন্টের জন্য AIIMS Kalyani-র ওয়েবসাইট দেখাই ভালো, কারণ হচ্ছে এগুলো কেন্দ্রীয় সরকারের রিক্রুটমেন্ট হয়ে আসে, আর যেগুলো কি মানে অ্যাকচুয়াল মানে ওদেরই পোস্ট এর কথাই বলছি, যেরকম
হ্যাঁ, মানুষ অনেক জায়গায় দেখে, অনেক সময় গুগলে দেখাচ্ছে যে নিয়োগ হচ্ছে, কিন্তু
হ্যাঁ, সব নিয়োগ হচ্ছে না, সব তো কন্ট্রাক্ট, অনেকই কন্ট্রাকচুয়াল হয়, সিকিউরিটি যেগুলো কন্ট্রাকচুয়াল আছে সবাই হয়তো মানে রেগুলার বেসিসে করছে না, কিন্তু এই ব্যাপারটা একটু যাচাই করে নেওয়া, এই ওয়েবসাইট থেকে যাচাই করে নেওয়াটাই।
ওদের ওয়েবসাইটে দেখে নেওয়া বেটার।
তো এইমস এর অভিজ্ঞতা এক কথায় ভালো লাগছে।
আর তাহলে পুরো ম্যাটারটা যদি আপনি একটুখানি সামারাইজ করে দেন তাহলে আমাদের দর্শকদের বুঝতে খুব সুবিধা হয়।
হ্যাঁ, দেখুন এই এইমস এ যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সরাসরি ফোন করা ভালো, ফোনে যদি না পায় একদম AIIMS early in the morning গিয়ে ডিপার্টমেন্টে যদি নাম লিখিয়ে নিতে পারে তাহলে ঢুকে পড়তে পারবে। এই জেনারেলি ডিপার্টমেন্টগুলো সোম থেকে শুক্রবার ওপিডিতে খোলাই থাকে, শনি রবিবার খোলা থাকে, but for IPD patient, okay, যারা ফলো আপে আছে এদের জন্য, ঠিক আছে। তো ওখানে ঢুকে যদি আভা আইডি বানানো থাকে, আভা আইডি ব্যাপারটা একটা অন্য ভিডিওতে আমি এক্সপ্লেন করেছিলাম। তো এই আভা আইডি যদি বানানো থাকে তা কুইকলি দেখানো মানে একদম ডিপার্টমেন্টে চলে যেতে পারবে এবং সিরিয়াল পেয়ে যাবে, দেখিয়ে চলে আসতে পারবে। তবে একটা ব্যাপার, AIIMS গেলে সারাদিনের ইয়েতে যাওয়াই ভালো। ক্যান্টিনও আছে, খাওয়া দাওয়ার কোনো ওখানে সমস্যা নেই। ওখান থেকে যদি আমরা আইপিডির দিকে যাই, আইপিডিতে প্রথমে একটা অ্যাডমিশন ডিসচার্জ ডেস্ক আছে, ওখানে অ্যাডমিশন মানে ওপিডি থেকে লিখে দেবে যে ওয়ার্ড নাম্বারে ভর্তি হবে, সেখানে গিয়ে দেখালে ওরা সেই অনুযায়ী টাকাটা নিয়ে নেবে। ওই 35 টাকা করে 7 দিনের টাকা নেয়, 25 টাকা 375 এরকম সামথিং হয়। ওটা নেওয়ার পর আমি পেশেন্টকে হুইল চেয়ার হোক স্ট্রেচার হোক নিয়ে সেইভাবে গিয়ে সেই ডিপার্টমেন্টে ভর্তি করিয়ে দিতে হবে এবং পেশেন্টকে যা ওখান থেকে চিকিৎসা স্টার্ট। ভেতরে নার্সিং স্টাফ যারা আছে সব ইয়ে করতে পারবে, ওখানে কাজ করবে। 10টা থেকে 11টা না 11টা থেকে 12টা এরকম সামথিং একটা ভিজিটিং আওয়ার্স আছে, আর দুপুর 3টে থেকে ভিজিটিং আওয়ার্স, একজন গিয়ে দেখা করতে পারবে। একটি গেট পাস থাকে, ওটা অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে। এর ভেতরে তো মানে খুব সুন্দর পরিষেবা। ওটির দিনে একটু আগে পরে ঢোকা যায়। শনি রবিবারও AIIMS খোলা থাকে, কিন্তু ওই যে আবার বললাম আইপিডি পেশেন্ট। পুরো হসপিটাল খুবই পরিষ্কার, পার্কিং এরও ব্যবস্থা আছে, ফ্রি পার্কিং, কোনো ইস্যু। হসপিটালে অ্যাম্বুলেন্সও আছে, তো এমার্জেন্সি বেসিসেও তারা কাজ করে, ঠিক আছে। এমার্জেন্সি এখন এখন মানে রোগী ভর্তি নিচ্ছে, ওটাও ভালো, ঠিক আছে। আয়ুর্বেদিক ব্যাপারটাও আছে। অমৃত ফার্মেসি আছে, যেখান থেকে ওষুধ কিনলে মানে ব্র্যান্ডেড ওষুধই একটু সাবসিডাইজ রেটে পাওয়া যায়, তো ওটা নিয়েও কোনো সমস্যা নেই। এবং ওষুধ রিটার্ন করলে রিটার্ন হবে। দুটো ফার্মেসি আছে, একটা গ্রাউন্ড ফ্লোর, একটা ফার্স্ট ফ্লোর, তো দুটোই দিয়েই খুব সুন্দর পরিষেবা পাওয়া যায়। তো পুরো ম্যাটারটাই যদি দেখতে হয় খুবই ভালো। আর হচ্ছে ওই ওষুধটা একটু বাইরে থেকে যদি কিনে দেওয়া যায়, দেন AIIMS চুজ করা এটা খুব পকেট ফ্রেন্ডলি বললেও কম বলা হবে। এমনি মানে নেই কিছু সামান্য কিছু চার্জেস দিয়ে AIIMS জন্য আপনারা এসে দেখিয়ে চিকিৎসা করে যেতে পারে। যারা মনে করে যে সাউথে চলে যাবো প্রথমে, আমি বলবো সাউথে যাওয়ার জন্য তো একটা সময় লাগে বা খরচা হয়, একবার একটু চেষ্টা করে, কারণ এখানেও কিন্তু কেমো ফেমো রেডিওলজি বিভাগ সবকিছুই আছে, বিভাগ অনেকগুলোই আছে। আমি এই ইনফরমেশন গুলো আমার এডিটরকে বলে দেবো যে যখন আমি ইনফরমেশন গুলো দিচ্ছি সেগুলো যেন একটু ক্লিয়ারলি স্ক্রিনে ভিজিবল করে দেয়।
Thank you sir. আজকে স্যার আমাদেরকে যেটা জানালো AIIMS নিয়ে মানুষের যে এত প্রশ্ন ছিল সব ছিল, আশা করি আমাদের দর্শক বন্ধুদের এটাতে অনেক হেল্পফুল হবে। ধন্যবাদ স্যার।
Thank you.